দেখেন, আপনি আমার এই বাহুবল এলাকার মধ্যে একজন বুজুর্গ ছিলেন, অনেক বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন। আমরা যাকে ছোট মিয়া সাহেব হিসাবে চিনি, আব্দুল হামিদ মুজাররদে বাহুবলী। এইরকম মুজাররদে বাহুবলী আব্দুল হামিদ পীর সাহেব হুজুর এত বেশি টাকা পয়সা কোটিপতি মানুষ ছিলেন না, নর্মাল ফ্যামিলির মানুষ ছিলেন। কিন্তু আজ পর্যন্ত উনি পৃথিবী থেকে চলে গেছেন, প্রায় অনেক বছর হয়েছে, কিন্তু মানুষ আজ পর্যন্ত ওনাকে সম্মানের সাথে ওনার নামটা নেয়। কিন্তু এই আব্দুল হামিদ পীর সাহেব রহমাতুল্লাহি আলাইহির সময়ে অনেক ক্ষমতাশীল মানুষ ছিল, অনেক দাপটশীল মানুষ ছিল, অনেক এমপি, মন্ত্রী, এসপি ছিল, কিন্তু আজকে তাদেরকে মানুষ কি করে না, সম্মানের সাথে তাদেরকে কি করে না, স্মরণ করে না। অনেক মানুষই বলতে পারবে না যে তাদের সময় যে ক্ষমতাশীল, পাওয়ারশীল মানুষ ছিল, এদের নাম অনেকে বলতে পারবে না। কিন্তু একেবারে ছোট বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ মানুষ পর্যন্ত এই আব্দুল হামিদ মুজাররদে বাহুবলীর নামটা সম্মানের সাথে, মর্যাদার সাথে এই নামটা নেয়। যে বলে যে বাহুবলের পীর সাহেব হুজুর আব্দুল হামিদ মুজাররদে বাহুবলী অথবা ছোট পীর সাহেব হুজুর হিসাবে নাম ওনাকে কি করে ডাকে। এর কারণ কি? কারণ হচ্ছে উনি মানুষের কাছে, মাখলুকের কাছে উনি সম্মান মর্যাদা পূর্ণ হবেন এই রকম তিনি চেয়েছিলেন না, বরং তিনি চেয়েছিলেন যে আমি আল্লাহর কাছে সম্মান এবং মর্যাদার পাত্র হব। সুতরাং তিনি আল্লাহর কাছে সম্মান এবং মর্যাদার পাত্র হয়েছেন, যার কারণে পৃথিবীর মানুষ আজকেও ওনাকে স্মরণ করে, কিয়ামত পর্যন্ত ওনাকে স্মরণ করবে। শাইখে বেরাখালী রহমাতুল্লাহ আলাই, শাইখে বর্ণবী, শাইখে উজানি এবং আপনার বালিয়ার পীর সাহেব সহ অনেক আপনার বুজুর্গের নাম আপনারা শুনেন যে উনাদেরকে এখনো পর্যন্ত মানুষ কি করে স্মরণ করে। বরুণার পীর সাহেব সহ যারা আছে এদেরকেও এখন আপনার মানুষ এদেরকে সম্মান করে, মর্যাদা করে। ওনার নামটা নিতে গিয়ে মানুষ হজরত মাওলানা লাগায় এবং অত্যন্ত সম্মানের সাথে ওনাদের নাম নেয়। কিন্তু ওনাদের সময় তো দাপটশালী ক্ষমতাশীল মানুষ ছিল, এদেরকে আজকে মানুষের চিনে না। এর কারণ হচ্ছে যে আপনি যদি মানুষের কাছে সম্মানের পাত্র হতে চান, তাহলে সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে সম্মানের পাত্র হতে হবে। যদি আপনি আল্লাহর কাছে সম্মানের পাত্র হন, তাহলে পৃথিবীর সমস্ত মানুষ আপনাকে সম্মান করবে। এমনকি জংলার আপনার বাঘ, জংলার আপনার পৃথিবীর সমস্ত জন্তু পর্যন্ত আপনাকে সম্মান এবং মর্যাদা করবে। আপনারা জানেন যে অনেকে বলে যে বাহুবলের পীর সাহেব শাহ আব্দুল হামিদ বাহুবলী, এই হামিদনগরের পীর সাহেব হুজুরকে অনেকে আপনার মুরব্বী মানুষরা বলে যে উনার কথা বাঘ পর্যন্ত শুনত। আপনার উনার একটা জয়ে পাহাড়ের মধ্যে একটা উনার একটা সনের বাগান ছিল। এই সনের বাগানের মধ্যে উনি পাহারাদার হিসাবে আপনার মানুষে বলে যে বাঘকে উনি কি করে রেখে এসেছিলেন। এই ঘটনাটা আপনার বাহুবলের সমস্ত সর্বস্তরের মানুষ মুখে মুখে কি করে স্মরণ করে, আলাপ আলোচনা করে যে ওনার বাগানের মধ্যে একটা সনের বাগান ছিল। আগে তো সন অনেক দাম ছিল, মানুষ সনের সন দিয়ে ঘর করত, এখন তো আর সেই রকম সন পাওয়া যায় না। এই সন ওনার সনের একটা বাগান ছিল, এই বাগানের সনগুলো এই এলাকার অনেক মানুষগুলো গরু দিয়ে, আপনার গরু দিয়ে কি করতো, আপনার খাওয়াইয়া ফেলতো।
কিন্তু উনি ওদেরকে অনেকবার নিষেধ করেছেন যে তোমরা এই আমার বাগানটাকে কি করিও না, গরু দিয়ে খাওয়ায় একবারে শেষ করে দিও না। তারা এই হুজুরের কথা শুনে নাই। এক পর্যায়ে দেখা গেছে উনি বলছিলেন যে আজকে আমি বাগানের মধ্যে একদল বাহিনী রেখে আসবো, তোমরা গরু ছাইরো, দেখা যাবে তোমাদের গরু কি হয়। এরপরে ওই এলাকার মানুষ, পাহাড়ি অঞ্চলের এই এলাকার আশেপাশে এলাকার মানুষ যখন গরু ছাড়লো, পরের দিন দেখা যায় যে অনেক গরুকে বাঘে গার মুটকে খেয়ে ফেলেছে। এরপরে ওই এলাকার সমস্ত মানুষ আব্দুল হামিদ মুজাররদে বাহুবলী রহমাতুল্লাহ আলাইয়ের পায়ের মধ্যে এসে পড়েছিল, আর তারা হুজুরের কাছে মাপ চেয়েছিল যে হুজুর, আমরা আর জীবনে গরু ছাড়বো না। এই যে দেখেন, এই রকম আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ ছিলেন যে বাঘ পর্যন্ত ওনার কথা শুনতো, বাঘ ওনার পাহাড় বাগানের পাহারাদার হয়ে গেছে। এইরকম ইতিহাসের মধ্যে অনেক ঘটনা পাওয়া যায়। যদি আপনি আল্লাহ তাআলার কাছে সম্মান এবং মর্যাদা আপনি আল্লাহর কাছ থেকে অর্জন করতে পারেন, তাহলে আপনার কথা তো মানুষে স্মরণ করবে, এমনকি জংলার বাঘ, আপনার পশু পাখি সমস্ত কিছু আপনার কথা শুনবে। কারণ হচ্ছে আপনি আল্লাহর কাছে সম্মানিত হয়েছেন। আল্লাহর কাছে যে ব্যক্তি সম্মানিত হয়ে যায়, সে অটোমেটিকলি ভাবে মাখলুকের কাছে সম্মানিত হয়ে যায়। এই জন্য আপনি আমাকে মানুষের কাছে সম্মানের পাত্র না হয়ে মানুষ আমাকে সম্মান করবে, হ্যাঁ মানুষ আমাকে এই বলবে সেই বলবে, এগুলো অর্জন না করে বরং আল্লাহ তাআলার কাছে আপনি সম্মানের পাত্র হয়ে যান। আল্লাহ তাআলাকে মহব্বত করেন, আল্লাহকে ভয় করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন যে হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আর আমি আল্লাহকে ভয় করে তোমরা খাঁটি মুসলমান হয়ে কবরের মধ্যে আসো। তোমরা খাঁটি মুসলমান না হয়ে আমি আল্লাহকে ভয় না করে কবরের মধ্যে আসিও না। সুতরাং আপনি আমাকে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, আল্লাহ তাআলাকে মহব্বত করে আল্লাহ তাআলার কাছে প্রিয় পাত্র হতে হবে। আল্লাহ তাআলা আপনি আমাকে যেভাবে চলার কথা বলেছেন সেভাবে চলতে হবে। যদি আপনি আল্লাহর কাছে আপনি সম্মানিত হন, আপনাকে পৃথিবীর সমস্ত মানুষ সম্মান করবে, মর্যাদা দিবে। এই জন্য হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি, এদের নাম আপনারা অনেকেই শুনেছেন যে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে, রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইকে পৃথিবীর সমস্ত মানুষ এদের সম্মানের সাথে এদের নাম নেয়, এদের নাম সম্মানের সাথে নেয়। কিন্তু এই হাসান বসরি, রাবিয়া বসরির নাম সবাই চিনে জানে, এমনকি কিয়ামত পর্যন্ত মানুষ এদের নাম নিবে। কিন্তু এদের সময় তো ক্ষমতাশীল মানুষ ছিল, দাপটশীল মানুষ ছিল। আপনার অনেককে যদি আপনাদের জিজ্ঞাসা করা হয় যে রাবিয়া বসরি, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির সময় যারা ক্ষমতাশীল মানুষ ছিল এদের নাম বলেন, কেউ বলতে পারবে না। এমনকি আলেম ওলামাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তারাও বলতে পারবে না, কিতাব ঘাটাঘাটি না করা ছাড়া। কিন্তু তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান দিয়েছেন। তারা তো টাকাওয়ালা ছিলেন না, কোটিপতি ছিলেন না, হ্যাঁ আপনার অর্থ সম্পদ ক্ষমতার মালিক ছিলেন না, কিন্তু পৃথিবীর মানুষ আজকেও এদের নাম সম্মানের সাথে নেয়, মর্যাদার সাথে নেয়। এর কারণ হচ্ছে তারা আল্লাহর কাছে সম্মানের পাত্র হয়ে গেছে, সুতরাং তার মাখলুকও তাদেরকে সম্মান করে। এই জন্য আমরাও যদি আল্লাহ তাআলার কাছে প্রিয় পাত্র হয়ে যেতে পারি, তাহলে আমরাও মরে যাওয়ার পরে আমাদের নাম মানুষ সম্মানের সাথে স্মরণ করবে, মর্যাদা আমাদেরকে দিবে, আমাদের নাম নিয়ে মানুষ গর্ববোধ করবে। এই জন্য আমরা কি হতে হবে? আল্লাহ তাআলার কাছে সম্মানের পাত্র হতে হবে। আল্লাহ তাআলার কাছে যদি সম্মানের পাত্র হতে পারেন, তাহলে পৃথিবীর সমস্ত মানুষ আপনাকে সম্মান করবে।